দীর্ঘ বছর পর ছেলেকে খুঁজে পেলেন হাবড়ার এক দম্পতি, সৌজন্যে এসআইআর। হাবড়ার বাসিন্দা প্রশান্ত দত্ত ও তাঁর স্ত্রী সান্ত্বনা দত্তর ছেলে দীর্ঘ বছর বাড়ি ছেড়ে চলে যান। উনিশশো নিরানব্বই সালে ওই দম্পতির ছেলে তরুণ দত্ত ব্যবসায়িক ক্ষতির কারণে বাড়ি ছেড়ে চলে যান। এরপর আর কোনো খোঁজ মেলেনি। এসআইআর এর পর্ব শুরু হতেই প্রশান্তবাবু তাঁর নিজের এবং স্ত্রী ও ছেলের ফর্ম পূরণ করে স্থানীয় বিএলওর কাছে জমা দেন। এরপরই ভোটার কার্ড ম্যাপিং করতে গিয়ে হাবড়ার দুশো উনষাট পার্টের বিএলও দেখেন তরুণের নাম পশ্চিম মেদিনীপুরের পিংলা থানায় রয়েছে। খোঁজখবর নিয়ে জানা যায় তরুণ ওই এলাকার ভোটার। এরপরই পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগ হয় তার। ছাব্বিশ বছর পর সন্তানের খোঁজ মেলায় খুশি বৃদ্ধ দম্পতি।
খুবই খুশি, খুবই আনন্দিত। এসআইআর এর মাধ্যমে যে যোগাযোগটা হয়েছে, মানে খুবই আনন্দিত। এ আর কি বলবো, এ বলার মতো আর কোনো ভাষা নেই। মনে পড়তো না, সব সময় মনে পড়তো।
হয়ে যায় এবং দিন আদায় করে দিয়েছিল ব্যবসা করতে যেয়ে, মানে একটা প্রেস্টিজ মান সম্মানের ব্যাপারে আর কি, সে বাড়ির থেকে বেরিয়ে যায় যে আসছি বলে আর কি। তারপরে আর আমরা কোনো খবর পাই না। তারপরে এই এসআইআরে যে ফর্মটা বা ওর ভোটারটা আমি নষ্ট করেছিলাম না, অটো রেখেছিলাম। তার ফলে বর্তমানে যে এসআইআরটা এসছে তাতে ওর ফর্ম ফিল আপ করে আমি দিয়েছিলাম জমা। জমা দিলে আমাদের এখানকার যে বিএলও বিএলও যখন সেই কম্পিউটারে সেই নামটা লোড করতে যায় তখন দেখা যাচ্ছে যে এই নামটা পশ্চিম মেদিনীপুরে দেখা যাচ্ছে। বলি যে কে, আমি তো ঠিক চিনতে পারলাম না। তখন বলছে যে আপনার নাতি। তাহলে নাতি আমি তাও তো ঠিক চিনতে পারলাম না।
বাবা তার সন্তানকে ফিরে পেল, এর থেকে আনন্দের আর কিছু নেই। বিএলওর কাজের অত্যধিক চাপের মাঝে এই খবরে খুশি খোদ বিএলও।
ভদ্রলোক যিনি প্রশান্ত দত্ত, ওনার ছেলে তরুণ দত্তের আমাকে ফর্মটা উনি ফিল আপ করে জমা দেন। তখন আমি ওটাকে ম্যাপিং করি এবং যখন ডিজিটাইজ করি তখন দেখি যে এই ম্যাপিংটা অলরেডি ডিজিটাইজটা অন্য কেউ একজন করে ফেলেছেন। তখন আমি সমস্যার সম্মুখীন হই এবং সেই বিএলওকে ফোন করি। দেখলাম উনি পশ্চিম মেদিনীপুরের একজন বাসিন্দা বিএলও রঘুবাবু। তো আমি ওনাকে বললাম যে আপনি তো আমারটা ম্যাপিং করে দিয়েছেন, তো এটা তো এখানে জমা পড়েছে ফর্মটা। তো উনি বলেন না না, ইলেক্টর আমার কাছে জমা দিয়ে গেছেন। তো আমি বললাম না, ওনার বাবা আমার কাছে জমা দিয়েছেন। তো বলছেন না না, ভদ্রলোক নিজে এসে আমার কাছে জমা দিয়েছেন এবং আপনার সঙ্গে কথা বলবে, রাত আটটায় উনি আপনার সঙ্গে কথা বলবেন তরুণবাবু। ঠিক আছে। তো রাত আটটায় যথারীতি রঘুবাবু আমাকে ফোন করেন। তখন আমি রঘুবাবুর সঙ্গে কথা বলি, সেই বিএলও রঘুবাবু। তরুণবাবু আমার সঙ্গে রাতে কথা বলেন এবং আমি বলি যে আপনার বাবা তো এখানে জমা দিয়েছেন, আপনি কি সেই ব্যক্তি, সেই তরুণবাবু? বলে হ্যাঁ, আমি সেই ব্যক্তি। এবং আমি তখন দেখি যে যে ইলেকট্রের যে ভোটার আইডি, যে ভোটার কার্ড নাম্বার একই ম্যাচ করে গেছে। তখন আমি ওনাকে চিনতে পারি এবং বলি তো আপনার বাবা তো আমার কাছে জমা দিয়েছেন। তো উনি বলেন হ্যাঁ, দীর্ঘদিন ছাব্বিশ বছর উনি বাইরে, তো পরিচয়টা তখন উনি দেন, হ্যাঁ আমি ওখানেই থাকতাম। তো আস্তে আস্তে উনি ওনার সমস্ত পরিচয় আমাকে দেন এবং আমি তখন এই প্রশ্ন এনার সঙ্গে আলোচনা করি। তারপর দুই পরিবার একসঙ্গে মিলে যায় যে না, একদম একদম এই প্রেশার, এই এত চাপ, কাজের চাপ, তার মধ্যে দিয়ে কাউকে মিলিয়ে দেওয়া, কেউ কাউকে ফিরে পেলো, বাবা তার সন্তানকে ফিরে পেলো, তার পুত্রকে ফিরে পেলো, এটা একটা বড় আনন্দের।
কথা শুনে সবাই ওরাও কাঁদছে দেখ।
পরিবারের সকলেই খুশি তরুণের হদিশ পেয়ে। ফোনে কথা বলেন পরিবার পরিজনরা। অপুশীলের রিপোর্ট, calcutta news.